السلام ورحمة الله. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. للرجال نصيب مما اكتسبوا وللنساء نصيب مما اكتسبنا. صدق الله العظيم. হেফাজতে ইসলাম বাংলাদেশ কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ঢাকা মহানগরী শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ ও মিছিল পূর্ববর্তী এই কর্মসূচিতে উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব আজকের প্রধান অতিথি আল্লামা সাজিদুর রহমান সাহেব সহ হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ঢাকা মহানগর নেতৃবৃন্দ সংগ্রামী তৌহিদি জনতা দেশবাসী হেফাজতে ইসলামের নেতাকর্মী ভাইরাম আজকে আমরা বিগত তেসরা মে থেকে মহাসমাবেশ থেকে ঘোষিত কর্মসূচির বাস্তবায়নে আমাদের যে চার দফা দাবি ছিল নারী কমিশনের প্রস্তাবনা বাতিল করে বিতর্কিত নারী কমিশনকে বাতিল ঘোষণা করা, হেফাজতে ইসলামের সকল নেতাকর্মীদের নামে ফ্যাসিবাদী আমলে দায়েরকৃত মিথ্যা বানোয়াট মামলাগুলো প্রত্যাহার করা এবং হেফাজতে ইসলামের সাপলা চত্বরের সহ ফ্যাসিবাদী আমলের প্রতিটি হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিত করা এবং ভারত ও ফিলিস্তিনে মুসলিম নির্যাতনের বিরুদ্ধে বাংলাদেশের যথাযথ পদক্ষেপ নিশ্চিত করা সংগ্রামী সাথে ও বন্ধবান হেফাজতে ইসলাম বাংলাদেশ ব্যর্থহীন ভাষায় ঘোষণা করছে যে আমরা বাংলাদেশে ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে প্রতিটি ঘরে ঘরে নারীর ন্যায্য অধিকার বাস্তবায়নের জন্য সামাজিক ধর্মীয় এবং রাজনৈতিক সকল আন্দোলনগুলো আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ প্রতিটি ঘরে বাবা মায়ের উত্তরাধিকার সম্পত্তি থেকে যেভাবে নারীদেরকে বঞ্চিত করা হয় কন্যা সন্তানদেরকে আল্লাহ প্রদত্ত অধিকার থেকে বঞ্চিত করা হয় সে বিষয়ে রাষ্ট্র যদি যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে ব্যর্থ হয় হেফাজতে ইসলাম দায়িত্ব গ্রহণ করে প্রতিটি ঘরে ঘরে কন্যাদেরকে তাদের পিতার উত্তরাধিকার সংস্কারের মাধ্যমে বিতর্কিত বহুত্ববাদের প্রস্তাবনা বাতিল করে সংবিধানে আল্লাহর আসতে এবং বিশ্বাস পুনর্বহাল করতে হবে সংবিধান সংস্কারের কথা শুনছি কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা দীর্ঘ সময় অতিক্রান্ত হওয়ার পরেও দেশের মানুষের কাঙ্ক্ষিত সেই সংস্কার আজও পর্যন্ত বাস্তবায়নের কোন রূপরেখা আমরা দেখতে পাইনি আমরা অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে বলতে চাই জনাব সাহেব মেহরবানি করে আপনি প্রথমে অনতিবিলম্বে সংবিধান সহ রাজনৈতিক ব্যবস্থা এবং নির্বাচন ব্যবস্থা সহ গুরুত্বপূর্ণ প্রতিটি সংস্কারের রোডম্যাপ ঘোষণা করেন কবে নাগাদ আপনারা এই সকল সংস্কারগুলো করবেন এই সংস্কারগুলোর একটা রোডম্যাপ ঘোষণা করেন রোডম্যাপের ভিত্তিতে যথা উপযুক্ত সময়ে একটি যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন আর সেই নির্বাচন বাস্তবায়নের আগে বাংলাদেশের হাজার হাজার মানুষের রক্তের দাগ লেগে আছে যে এই খুনি ফ্যাসিবাদী শেখ হাসিনা এবং তার খুনি সভা এবং প্রশাসনের হাতে তাদের বিরুদ্ধে আইনানু ব্যবস্থা গ্রহণ সহ তাদের বিচার কার্যক্রমকে দৃশ্যমান পর্যায়ের উন্নতি করতে হবে আজও পর্যন্ত সেগুলো বিষয় নিয়ে এদেশের মানুষ আশ্বস্ত হতে পারেনি বাংলাদেশের বিগত জুলাই এবং আগস্ট বিপ্লবের প্রতিটি অংশীজনকে আমি হেফাজতে ইসলামের জানাতে চাই বিগত পনেরো বছরের ফাঁসিবাদী আমলে আমরা যারা রক্ত দিয়েছি রাজপথে জীবন দিয়েছি রাজপথে সকলকে আমি করি বাংলাদেশের বর্তমান সময়ের সর্ববৃহৎ রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল বিএনপি বিগত আমলে অন্যতম মুসলিম সংগঠন জমাতে ইসলামী বাংলাদেশ জুলাই এবং আগস্টের মহানায়ক আমার ছাত্র জনতা ছাত্র নেতৃবৃন্দ আর তাদের সকলের সঙ্গে এদেশের দুই হাজার তেরো সাল এবং রক্ত দিয়ে পবিত্রতা দানকারী হেফাজতে ইসলাম বাংলাদেশের লক্ষ কোটি তৌহিনী জনতা আসুন বিভেদ ভুলে গিয়ে ফাঁসিবাদী শহীরাচারী শেখ হাসিনা সহ তার সকল কোষরদের বিচার নিশ্চিত করবার জন্য আমরা আমাদের জুলাইয়ের চেতনাকে আবার নতুন করে সানিত করি প্রফেসর ডক্টর ইউনু সাহেব জাতির অভিভাবকত্বের দায়িত্ব গ্রহণ করেছেন আমাদের সেনা সেনাপ্রধান বাংলাদেশের অন্যতম স্তম্ভ যার যার জায়গা থেকে আপনারা দায়িত্ব পালন রাজপথ থেকে মুছে যায়নি এখনো ক্ষমতা নিয়ে এত মারামারি করা এবং এত হানাহানিতে লিপ্ত হওয়া আমাদের জন্য সমীচীন হবে না বিএনপি সহ সকল রাজনৈতিক দলগুলোকে বলতে চাই এভাবে আলটিমেটাম দিয়ে এবং এভাবে টাইম ফ্রেম বেঁধে দিয়ে দেশকে সামনের দিকে অগ্রসর করা সম্ভব হবে না সহনশীল অবস্থানে আসুন প্রত্যেকে দায়িত্বশীল ভূমিকা পালন করুন হেফাজতে ইসলাম বাংলাদেশ বাংলাদেশের আধ্যাত্মিক সংগঠন এবং সকল রাজনৈতিক সংগঠনগুলোর অভিভাবক সংগঠন হিসেবে ঐতিহাসিক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ হেফাজতে ইসলামের মঞ্চ থেকে আমি আমাদের বাংলাদেশের এই ক্রান্তিকারের তাতা হিসেবে আবির্ভূত অধ্যাপক প্রফেসর ড ইউনুস সাহেবকে আহ্বান জানাতে চাই আপনি আপনার সংস্কার কার্যক্রম সুসম্পন্ন করুন এদেশের রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কার সাধন করুন প্রচলিত বর্তমানের দুর্বৃত্তায়নের নির্বাচনী ব্যবস্থায় এদেশের মানুষ বিশ্বাস করে না এই দুর্বৃত্তপনা নির্বাচনের মাধ্যমে কিছু দুর্বৃত্তরাই সংসদ সদস্য হতে পারে দেশের সংসদ জলস্ব নির্বাচিত হওয়ার কোন ব্যবস্থা নেই দেশের মানুষকে জিম্মি করে মত তৈরি করে একটার পর একটা দাবি আদায়ের যে কালচার শুরু হয়েছে এই সংস্কৃতি অব্যাহত থাকলে এই দেশকে ধ্বংসের হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না বিগত ফেসিবাদী সরকারের যারা দোষক ছিল যারা পৃষ্ঠপোষক ফেসিবাদের জন্মদাতা যারা আমরা লক্ষ্য করছি আমাদের মধ্যকার পারস্পরিক দ্বন্দ্ব সংঘাত গুলোকে দিয়ে বাংলাদেশকে ধ্বংসে তার প্রান্তে তারা উপনীত করবার চেষ্টা করছে আমরা হাতে হাত রাখি। আবার জুলাই এবং আগস্টের চেতনাকে শানিত করে বাংলাদেশে অভূতপূর্ব ঐক্য সাধন করে সকল ষড়যন্ত্রকে আমরা করে দিতে চাই ছাত্র নেতৃবৃন্দ তোমাদেরকে আমি বলবো তোমাদের ত্যাগ তোমাদের কর্মানি জুলাই এবং আগস্টের বিপ্লবে তোমাদের ঐতিহাসিক নেতৃত্ব এদেশের মানুষ হাজার বছর পর্যন্ত স্মরণ করবে কাজেই তোমরাও দায়িত্বশীল ভূমিকা পালন করো রাজনৈতিক দলগুলোর সঙ্গে অযথা বাক বিতণ্ডায় জড়ানোর কোন প্রয়োজন নেই বিএনপি এবং জামাত ইসলামীকে বড় রাজনৈতিক দল হিসেবে আপন আপন জায়গা থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার আহ্বান জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সকল রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ ভাবে চলমান এই পরিস্থিতিকে মোকাবেলা করবার আমি আপনাদেরকে আজকের মঞ্চ থেকে বাংলাদেশের মানুষকে আমি আশ্বস্ত করতে চাই ইনশাআল্লাহ জুনে এবং আগস্টের সকল অংশীজনরা ঐক্যবদ্ধভাবেই বাংলার বিরুদ্ধে পরিচালিত প্রতিটি ষড়যন্ত্রকে প্রতিহত করবে ইনশাআল্লাহ সাহেব ক্ষমতায় আছেন এবং ইনশাআল্লাহ তিনি একটি যৌক্তিক সংস্কার এবং যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন পর্যন্ত তিনি ক্ষমতায় থাকবেন এবং তিনি নারী কমিশনের কোন কুপ্রস্তাব বাস্তবায়ন করবার কোন ধরনের দুঃস্বপ্ন তিনি দেখবেন না ইনশাআল্লাহ আগামী দিনে নারী নেত্রধিকার বাস্তবায়নে হেফাজতে ইসলাম মাঠে ঘাটে ঘরে তার তৎপরতা পরিচালনা করবে আপনারা হেফাজতের সঙ্গে থাকবেন তিন সামনে হেফাজতে ইসলামের এই শাহাদতের খুন রাঙা এই মে মাসের মধ্যে আমরা সাতনা চত্বরের গণহত্যার বিচার কার্য আমাদের ঐক্যবদ্ধভাবে আমরা বাংলাদেশকে রক্ষা করব বাংলাদেশ জিন্দাবাদ